উনি বলতেছেন, আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে যখন এই এলান আসলো, আমরা আমাদের ছোট ছোট বাচ্চাদেরকেও রোজা রাখাইতাম। তো একজন বলতে কেমনে রোজা রাখে, ওরা কাঁদতো না? বলছে ওরা যদি কানে কাঁদে তাহলে আমরা তাদেরকে খেলনা দিতাম। আবার খেলনা কিসের তাও বলছে, মিনাল ইহিন, তুলা দিয়া কাপড় দিয়া খেলনা বানাইয়া তারা ওনাদেরকে দিত, যাতে খানার কথা ভুলে যায়। যেরকম আমরা ছোটোবেলায় কাপড় দিয়া কেউ বউ বানাইতো, কেউ স্বামী বানাইতো, এগুলা মানে গৃহস্থী শিখতো আর কি। হ্যাঁ, এগুলো সমস্যা নেই, কিন্তু এগুলো জায়েজ। যেগুলো শরীয়তের মধ্যে জায়েজ রাখছে সেগুলো জায়েজ, যেগুলো শরীয়ত জায়েজ রাখে নাই সেগুলো জায়েজ নেই। যেরকম দফ, এক সাইডওয়ালার দোল যেটা আছে সেটা বানানো জায়েজ, কোথায় বাজাবে সেখানে হতে হবে সেটা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বাজাইছে বিবাহের সময়, বিবাহটা এলান করার জন্য। কিন্তু এখন আমি যদি অন্য জায়গায় বাজাই তাহলে ঠিক হবে না, আবার সিস্টেমটাও যদি বদলে যায় তাও ঠিক হবে না। কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যেই সিস্টেমে হয়েছে, যেই জায়গায় হয়েছে, ওই সিস্টেম অনুযায়ী হতে হবে, ওই জায়গা অনুযায়ী হতে হবে। আমি যদি জায়গাটা বদলে ফেলি, না উনি তো বিবাহের সময় বাজাইছে, এখন আমি খতনার সময় বাজাবো, এটা হবে না। বিবাহের সময় করতে পারেন, জায়গা বলতে ওই বিবাহের সময়টা, নাহলে জায়গা কি মদিনা তো মদিনা এক জায়গা, তো মক্কা তো আরেক জায়গা, এই কথা বলা যাবে না। মক্কার মধ্যে মদিনার মধ্যে জায়েজ হবে, মক্কার মধ্যে জায়েজ হবে, সেই রকম নয়। মানে ওই অনুষ্ঠানে, বিবাহের অনুষ্ঠানে ছোট ছোট বাচ্চারা গান গাইতো।